হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি আর আশা করছি তোমরাও ভীষণ ভীষণ ভালো আছো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, এই যে বরমশাই ওইদিকে আর আমি পিছনে পিছনে আসছি। তো দেখো মেট্রো স্টেশনে এসে গেছি, তো মেট্রোটা মিস করে গেলাম, তো তার জন্য দাঁড়িয়ে আছি তোমাদের দাদাভাই আর আমি। তো যাব একটু একটা দরকারি কাজে, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে করতে যাই। আর তো কি বলতো, প্রচণ্ড রোদ ওঠেনি আজকে, মনে হচ্ছে তবে রোদ লাগছে, কিন্তু না, আজকে একদম মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়াও ছাড়ছে। তো দেখো একদম আমরা চলে এসেছি তোমার হচ্ছে নিউ মার্কেটে। তো নেমে গেছি, দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা বুঝতেই পারছো আশা করি। তো নিউ মার্কেটে একটা দোকানে যাবো, এই যে দেখো একটা পর্দার দোকানে এসেছি। তো কি কারণে কেন কিনছি অবশ্যই জানাবো। এই যে দেখো এই ক্যাটলগ দেখে পছন্দ করছি, তোমার দাদাভাইয়ের একটা পছন্দ হয়েছে, আমারটা পছন্দ হয়েছে, তো কথা বলছে ওই দাদাটার সাথে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, একটু শেয়ার করি। তো বাইরে বেরিয়ে এত আওয়াজ, তো সেভাবে কথা বলা হয় না। তো তারপর খিদে পেয়ে গেছিলো তোমার দাদাভাই আর আমি একটা যেই দোকানে ও স্কুল থেকে বেরিয়ে খাবার খেত, আমরা প্রায় এই দোকানে যখনই আসি এখানেই খাবার খাই। তো কচুরি খাবো গরম গরম, তো তার জন্য বসে আছি। এই দোকানে কচুরিটা খুব ভালো, মানে খুব ভালো খেতে, আমার খুব ভালো লাগে। তো আলুর তরকারি দেয়, সাথে মিষ্টি মিষ্টি একটা চাটনি দেয়, এইসব দেয়। তো খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। তো আবার লেসের দোকানে এলাম, পর্দা তো কেনা হয়ে গেছে। তো এদিকে লেসের দোকানে এসেছি, তো লেস পছন্দ করছি, কোনোটাই পছন্দ হলো না, যেটা চাইছি সেটা পেলাম না। তো এটা ওটা দোকান দোকান ঘুরে ঘুরে দেখলাম, এখানে লেস চারিদিকে অনেক কটা দোকান প্রায় ঘুরলাম, কোনো দোকানেই যেটা চাইছি পেলাম না। তো বাধ্য হয়ে চলে আসতে হলো, তো বাধ্য হয়ে চলে আসছি। তো দেখো রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে যেতে দেখো যেতে যেতে আর কিছু পেলাম না। তো দেখো না বৃষ্টি এসে গেছে প্রচণ্ড জোরেই, সবাই ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আমি আর আমার বর মানে ভিজে ভিজে যাচ্ছি, আর কিছু করার নেই। এই যে দেখো ফাইনালি অটো পেয়ে গেছি, ভিজে ভিজে উঠে গেছি। তো দেখছো বাইরেটা সব বৃষ্টি পড়েছে, ভেজা ভেজা এখনও পড়ছে। তো কী করবো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে থাকলে সারাদিন পড়বে হয়তো, যাই হোক। তো সবাই ছাতা মাথায় দিয়ে বেরিয়েছে আর আমরাই বেচারা ভিজে ভিজে যাচ্ছি, আর কি করব, কিছু করার নেই। তো আগের অটোটা ছেড়ে দিল, আমরা এখনও বসে আছি। তো এই পর্দাটা কিনতে গেছিলাম, এটা পর্দা না বেদিতে আমার বরের ইচ্ছা ছিল একটা পিঙ্ক কালারের কাপড় দেওয়ার, যেটা আমাদের চার্চে ছিল না, তো সেটা আর এই সাদা কালারেরটা ওপরে টেবিলে পাতার জন্য। তো কেমন হয়েছে পিঙ্ক কালারের কাপড়টা? তো চলো বন্ধুরা, আজকে মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।